সহিহ হাদিস। ওই সাহাবী যদি এই বাক্যটা পড়ে তার রাগ কমে যাবে। বাক্যটা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত শয়তানের কাছ থেকে আল্লাহর কাছে পানাহ চাচ্ছি, প্রোটেকশন চাচ্ছি। বলতে দেরি, রাগ থামতে দেরি হবে। সহিহ হাদিস। এই অজুর পরে কেউ যদি পড়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলুহু, অজুর পরে এই দোয়াটা প্রতিদিন যে পড়বে, কিয়ামতের দিন আটটা জান্নাতের যে কোনো দরজা দিয়ে ঢোকার অনুমতি ওই বান্দাকে আল্লাহ দিয়ে দিবে। এই
আগে বাড়ির মালিক হও, একটা গাড়ির মালিক হও, বিয়া খড়িয়াই বউ ফালাই তা মুখর কথা নাই।
তারপর তারপর হ, শয়তানও তো আমারে লারে, তোর মতন লোভী মেয়ের আমি বিয়া করুম।
আগে বাড়ির মালিক হও, একটা গাড়ি।
তারপর?
নামাজে যাওয়ার সময় বাসা থেকে বের হচ্ছেন, আল্লাহর রসুল শিখিয়েছেন আপনাকে বলতে হবে বিসমিল্লাহ, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বের হলেন, আপনার সাথে একজন ফেরেশতা থাকবেন ইনশাআল্লাহ, শয়তান দূরে চলে যাবে। নামাজে যাওয়ার সময় বাসা থেকে বের হচ্ছেন, আল্লাহর রসুল শিখিয়েছেন আপনাকে বলতে হবে বিসমিল্লাহ, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বের হলেন, আপনার সাথে একজন ফেরেশতা থাকবেন ইনশাআল্লাহ, শয়তান দূরে চলে যাবে। নামাজে যাওয়ার সময় বাসা থেকে বের হচ্ছেন।
কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেজদা দিতে বলবেন। সেদিন অযুত, লক্ষ, নিযুত, কোটি কোটি মানুষ, তাদের সামনে আল্লাহ বলবেন আমাকে সেজদা দিয়ে দেখাও। আমরা দুনিয়াতে যারা আল্লাহকে প্রাণ ভরে সেজদা দিয়েছি, আমরা সেদিন আল্লাহু আকবার বলে সেজদা লুটিয়ে পড়ব। কিন্তু যারা সেজদা দেয় নাই অথবা যারা লোক দেখানো সেজদা দিয়েছে, তারা সেজদা তো দূরের কথা, ওদের পিঠটাই বাঁকা করতে পারবে না। আল্লাহ বলেন ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন। সেদিন আল্লাহ তাআলা তার পায়ের গোছা উন্মুক্ত করবেন। কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেজদা দিতে বলবেন। সেদিন অযুত, লক্ষ, নিযুত, কোটি কোটি মানুষ, তাদের সামনে আল্লাহ বলবেন, আমাকে সেজদা দিয়ে দেখাও। আমরা দুনিয়াতে যারা আল্লাহকে প্রাণ ভরে সেজদা দিয়েছি, আমরা সেদিন আল্লাহু আকবার বলে সেজদায় লুটিয়ে পড়ব। কিন্তু যারা সেজদা দেয় নাই অথবা যারা লোক দেখানো সেজদা দিয়েছে, তারা সেজদা তো দূরের কথা, ওদের পিঠটাই বাঁকা করতে পারবে না। আল্লাহ বলেন, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন। সেদিন আল্লাহ তাআলা তার পায়ের গোছা উন্মুক্ত করবেন। কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেজদা দিতে বলবেন। সেদিন
নামাজে যাওয়ার সময় বাসা থেকে বের হচ্ছেন, আল্লাহর রসুল শিখিয়েছেন আপনাকে বলতে হবে বিসমিল্লাহ, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বের হলেন, আপনার সাথে একজন ফেরেশতা থাকবেন ইনশাআল্লাহ, শয়তান দূরে চলে যাবে। নামাজে যাওয়ার সময় বাসা থেকে বের হচ্ছেন, আল্লাহর রসুল শিখিয়েছেন আপনাকে বলতে হবে বিসমিল্লাহ, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বের হলেন, আপনার সাথে একজন ফেরেশতা থাকবেন ইনশাআল্লাহ, শয়তান দূরে চলে যাবে। নামাজে যাওয়ার সময় বাসা থেকে বের হচ্ছেন।
কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেজদা দিতে বলবেন। সেদিন অযুত লক্ষ নিযুত কোটি কোটি মানুষ, তাদের সামনে আল্লাহ বলবেন, আমাকে সেজদা দিয়ে দেখাও। আমরা দুনিয়াতে যারা আল্লাহকে প্রাণ ভরে সেজদা দিয়েছি, আমরা সেদিন আল্লাহু আকবার বলে সেজদায় লুটিয়ে পড়ব। কিন্তু যারা সেজদা দেয় নাই অথবা যারা লোক দেখানো সেজদা দিয়েছে, তারা সেজদা তো দূরের কথা, ওদের পিঠটাই বাঁকা করতে পারবে না। আল্লাহ বলেন, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন। সেদিন আল্লাহ তাআলা তার পায়ের গোছা উন্মুক্ত করবেন। কিয়ামতের দিন।
আমার কাছে যদি সব থেকে আরামদায়ক কিছু থাকে সেটা হচ্ছে গিয়ে অয়েল ম্যাসাজ। আর আমি প্রত্যেকটা পার্লারে অয়েল ম্যাসাজ ট্রাই করি যে কার হাতের কাজ কত সুন্দর।
হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ও, আমি কথা বলবো না, রিল্যাক্সে ঘুমাই যাবো, আমি সে চিন্তা করতেছি। অ্যাকচুয়ালি ঘুমের মতোই একটা ফিলিংস। আর আমার কথাগুলো আপনারা ক্লিয়ারলি দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা প্লিজ একটু জানাবেন। আমি এখন আছি ওয়েবস বিউটি স্যালন। এটা হচ্ছে গিয়ে একদম নিরালা বেস্ট বাইয়ের পাশেই দ্বিতীয় তলায়, নিরালা মোড়েই অবস্থিত একদম। খুব শিগগিরই আমি আপনাদের সামনে ওয়েবসের একটা নতুন একটা পেজ থেকেই লাইভে আসবো, ওয়েবস লাইফস্টাইল। তো সেখানে কিন্তু আপনারা দেখতে পারবেন যে আপুর এখানে কত প্রকার বেবি কালেকশন, ব্যাগের কালেকশন, সব ব্র্যান্ডেড ব্যাগগুলা কিন্তু আপু এনেছে। আজকে আমি দেখলাম, যেহেতু আজকে আমি ওনার এখানে এটা আছে, আমি এটা শপিং এর উদ্দেশ্যে আসিনি, আমি কিন্তু এসেছিলাম হচ্ছে গিয়ে আমার পার্লার সার্ভিস নিতে। আমি একটু এসেছিলাম যে আমি স্যালন সার্ভিস নিব, আমার একটু পেডিকেয়ার প্রয়োজন, আর হচ্ছে কি অয়েল ম্যাসাজ, কারণ আমার মাথা যন্ত্রণা করতেছিল। ইসের থেকেই আমার এখানে আসা। চিন্তা করলাম যা হোক অ্যাটলিস্ট ছোট্ট একটা আড্ডা লাইভ হয়ে যাক। আমি একটু সবার নামটা মেনশন করি তাহলে। আসলে হঠাৎ করে লাইভে চলে আসি। আমার লাইভে যদি ক্লিয়ারলি দেখতে এবং শুনতে পেয়ে থাকেন প্লিজ আমাকে অ্যান্সার করবেন যে হ্যাঁ লাইভটা ক্লিয়ার আছে কিনা। লাইভ করবো না ঘুমাবো আপনারা বলেন তো? এ যে মজা দিচ্ছে মাথায়, আমার তো ঘুম চলে আসতেছে। স্টাইলগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন। আফরোজা আক্তার, হাই আপু, হ্যালো আপি, কেমন আছেন? আমার কথা কি ঠিক মতো শুনতে পাচ্ছেন একটু জানাবেন প্লিজ, না হলে আমি ইয়ারফোনটা খুলে ফেলবো।
আমার মনে হয় ইয়ারফোনটা খুলে ফেলাই বেটার, বাট আমার কারণ আমার কেন জানি মনে হচ্ছে আপনারা আমার কথা ঠিক মতো শুনতে পাচ্ছিলেন না। এবার দেখেন তো ঠিক মতো কথা শোনা যাচ্ছে কিনা, কারণ শুনতে পেলে তো আপনারা হুম শোনা যাচ্ছে, ওকে, মানে সামথিং রং ছিল এটা আমি বুঝতে পারতেছিলাম। হুম আপু ক্লিয়ার, ওকে। বিশেষ করেন আহ, থাইল্যান্ডে যখন আপনি অনেক ঘুরবেন, ঘোরার পর যখন আপনার একটা পেডি মানে ইয়ে ওটাকে বলে থাই ম্যাসাজ, একটা পায়ে যে থাই ম্যাসাজ গুলা করে, প্রত্যেকটা শিরা উপশিরা আরাম দেয়, মানে সেই মজা লাগে। আপনি ময়লা পোতা শোনা যাচ্ছে না অনেকদিন, আপনি ময়লা পোতা সন্ধ্যা বাজারে আসেন না অনেকদিন। হ্যাঁ আসলে ময়লা পোতা সন্ধ্যা বাজারে আমার অনেকদিন যাওয়া হচ্ছে না, যাবো খুব শীঘ্রই যাবো। আসলে আমি অনেকদিন যাবত নিজে বাজার করতেছি না। আপু অয়েল ম্যাসাজ কত? আপু তোমাদের অয়েল ম্যাসাজের বিল কত? হুম, চুল বুঝে আপুদের অয়েল ম্যাসাজের বিলটা হচ্ছে কি চুল বুঝে, যে তুমি তোমার চুলের লেন্থ কতটা সেই হিসাবে আপুরা বিল ইয়ে করবে। সো তুমি যখন করবা তখন এখানে এসে আমার কাছেও রিল্যাক্স মানে অয়েল ম্যাসাজ, একদম বিশ্বাস করো। আমি পেডিকিওর আর অয়েল ম্যাসাজ করতে খুব পছন্দ করি, তার কারণ আমার ঘুম চলে আসে, খুব মজা পাই। আর আপুর হাতের ম্যাসাজটা অনেক মজা। আপনারা যদি কেউ ওভাবে আসেন, এসে বলবেন আপু তোমার নামটা জানি কি, শিলা আপুর হাতের অয়েল ম্যাসাজ নিব। আপনারা যদি কেউ ওয়েবসাইটে আসেন অবশ্যই এসে বলবেন শিলা আপুর হাতের অয়েল ম্যাসাজ নিব, তাহলে বুঝতে পারবেন যে ওর হাতের জাদু কি জিনিস। এটা একটু আসতে দাও, চুলে না আমার গোড়ায় ব্যথা।
অনেকে বলে রিন্ডাপু তোমার চুল প্রায় দুই বছর হয়ে গেল তুমি চুল রিবন্ডিং ক্যারাটিন স্মুথ করেছিলা, কিন্তু এখনো তোমার চুল অনেক ভালো আছে এবং তোমার চুলগুলা কিন্তু পড়ে না, তোমার চুলগুলো অনেক স্ট্রং টাইট। তার একটাই কারণ, আমি চুলের অনেক যত্ন করি। আহ প্রথমত আমি চুলে সবসময় অয়েল ম্যাসাজ করি, তারপর হচ্ছে গিয়ে আহ চুলে ওজন থেরাপিটা নেই, তারপর হচ্ছে গিয়ে ওই যে ইয়ে কি জানি বলে ওই যে প্যাক ট্যাক দিয়ে রেখে দেয়, ওটা জানি কি বলে, স্পা, হেয়ার স্পাটা করি। তো আপনি যখন বিয়ের পর বউ নিয়ে আসবো, হ্যাঁ বিয়ের পর তো আপনি আসতে পারবেন না, বউকে পাঠাই দিন, আপনার বউ এসে তার পার্লার সার্ভিসটা নিয়ে যাবে, স্যালন সার্ভিসটা নিয়ে যাবে। কারণ মেয়েদের পার্লারে সাধারণত পুরুষ অ্যালাউড না। দেখেন আলহামদুলিল্লাহ আমার চুলে কোনো পাক নাই, তারপরে হচ্ছে গিয়ে চুল একদম রিল্যাক্স, ওরে আরাম জানে মান, আসলেই খুবই আরাম, খুব মজা পাচ্ছি। যে বলে না পরাণ ভরে খাচ্ছি আর খুব মজা পাচ্ছি সেরকম। হ্যাঁ বাইরে বসে থাকবো, রাইট, আপনি বাইরে অপেক্ষা করবেন, আর এখানে এসে আপনার ওয়াইফ তার স্যালন সার্ভিসটা নিয়ে নেবে। আপু তোমার তো ঠান্ডা লেগে যাবে এই শীতের ভেতরে। না রে শোনা, আমি আরো এসি ছাড়তে বলছি, দেখো এসি অফ ছিল, আমি আরো বলছি এসিটা ছেড়ে দাও, আমার আহ, ইয়ে লাগতেছে, গরম লাগতেছে। নিশিতা কিছুক্ষণের মধ্যে আহ তোমার ওইখানে আজকে আসা হবে না, ভুলে গেছে, আজকে তো কাজ আছে। যাক ইনশাল্লাহ কালকে আসবো। নিশিতা, নিশিতা কিছুক্ষণের মধ্যে আমার মেসেজ দিত, আপু কোথায় আপনি, তো সেটাই জন্য নিশিতাকে বলে দিলাম। আমি আসলে এই মুহূর্তেই আহ, যখন কোনো কাজ না থাকে, আমি যেদিন আমি দেখি যে আজকে আমি রিল্যাক্স আছি, আজকে কোনো কাজ নাই, সেদিন আমার একটা কাজই করতে হবে, সেটা হলো অয়েল ম্যাসাজ, চুলের যত্ন। হাইরে কি আর বলবো বউয়ের কথা, বিয়ে নাই আমার কপালে কষ্ট। সিফাত, আমাদের গ্রুপে লাইভটা শেয়ার করে দাও, আমাদের প্রত্যেকটা গ্রুপে লাইভটা শেয়ার করে দাও, এবং আমাদের মেসেঞ্জার গ্রুপে অ্যাডমিন প্যানেলে বলে দাও যার যার গ্রুপে পাওয়ার আছে শেষে লাইভ শেয়ার দিয়ে দিক।
দেখেন কি সুন্দর ঠান্ডা
জানো আমি না যখন আমার বিয়ের পর আমি আমি কখনো বিয়ের আগে তেল খুব কম দিতাম। বিয়ের পর আমার শাশুড়ির কাছে, আমার শ্বশুর একবার আমাকে বললো কি, মা তুই মাথায় তেল দিস না? তাই আমি বললাম যে হ্যাঁ বাবা দেই। তা বলছে তোর শাশুড়ি অনেক সুন্দর তেল দিয়ে দিতে পারে, আমাকে মাথায় খুব সুন্দর তেল দিয়ে দেয়। তো আমি মনে করলাম ওকে তাহলে ভালো কথা, তাহলে ঠিক আছে আম্মা আমার মাথায় তেল দিয়ে দিই।
ব্যাংকে গতকালকে
এবার সত্যি সত্যি আমার শাশুড়ি আমার মাথায় এত সুন্দর চপচপে তেল দিয়ে দুইটা বেনি করে দিছে যে আমি নিজেরা নিজে চিনতে পারতেছি না।
তারপরে তারও পরের দিন
তাই আমি বলছি কি আম্মা এটা কি ছিল? বলে এটা চুলে তেল দেওয়া ছিল। আমি বললাম হ্যাঁ তেল দিতে খুব মজা পাইছি, এতে কোনো সন্দেহ নেই, আপনার হাতে তেল দেওয়াটা অনেক বেশি আরামদায়ক ছিল, কিন্তু এত পরিমাণ তেল দিছেন, তাই দিয়ে আবার চটিও করে দিছেন দুইটা, এখন কি হবে? তা বলতেছে যে কেন তোর পছন্দ হয় নাই? তাই আমি বললাম আমি আরো চুল চাই সোজা করতে, আপনি তো আমার চুল কার্লি করে দিলেন। আসলে আমাদের মা খালারা কিছু পারুক না পারুক চুলে দুটো চটি করে একদম দুটো বিনি করে দিতে পারতো। ডান, ওকে। সব গ্রুপগুলোকে শেয়ার দিয়ে দাও, কারণ আসলে আহ, আমি লাইভে আছি, আমার মডারেটর টিম, অ্যাডমিন টিম, তোমরা সবাই লাইভটা শেয়ার করে দাও। খুব বেশি সময় থাকবো না, জাস্ট একটা তোমাদের সাথে আড্ডা লাইভ দিতে আসলাম যে চুলের যত্ন। আসলে অনেকেই চুলের জন্য টেনশনে পাগল হয়ে যায়, চুলে আমার চুল পড়ে যাচ্ছে, আমার চুল পেকে যাচ্ছে, আমার চুল উঠে যাচ্ছে, কত রকম কথা। কিন্তু বিশ্বাস করেন চুলের পিছনে কেউ খরচ করে না। শুধু অনেকে তো আছে শ্যাম্পু করে, কন্ডিশনারও করে না। চুলে আপনি ঠিক মতো তেল দিবেন, তেল দিয়ে আপনি দুই ঘন্টা রাখেন, একটু স্পা করেন, সবকিছু করেন, দেখবেন আপনার চুলে অনেক বেশি, আহ, আমার চুলে যেমন দেখেন কোনো, আহ, পাক, আমার চুলের ভিতরে কোনো পাক আছে? চুল পাকছে? চুলে কোনো পাক নাই। চুলের গ্রোথ ঠিক আছে? তারপর চুল কি উঠতেছে কোনো? চুলে কিন্তু উঠতেছেও না। কারণ কি জানেন? এটাই হচ্ছে একমাত্র কারণ, চুলের যত্ন। আমার চুলে এই কয় বছর করা জানো, এটা তানিয়া আপু করে দিছিল আমার চুলে এখন যে ইয়েটা না, এটা তানিয়া আপু যখন হচ্ছে গিয়ে যে ক্যাসেলে ওনার পার্লার ছিল গত বছর, গত বছর দুই বছর, দুই বছর তানিয়া আপু আমার এটা, এটা প্রায় দুই বছর হতে যাচ্ছে আমার করে দিছিল। তা দুই বছর ধরে চুলে কালার করা প্লাস স্ট্রেট করা, ক্যারাটিন স্মুথ করে দিয়েছিল। এখনো যদি আমি যেভাবে আসি, এটা দেখলে কেউ বুঝবে যে এটা দুই বছর হয়ে গেছে? বেবি হেয়ার গ্রোথ গুলো বেরোয় কোথায় চলে গেছে, কিন্তু চুলের সাথে মিলাই গেছে। তার একটাই কারণ চুলের যত্ন। আমি হ্যাঁ, অনেকে বলেন লিন্ডা আপু তুমি তো অনেক বিজি থাকো। হ্যাঁ আমি বিজি থাকি, সারাদিন কোনো না কোনো কাজ থেকেই থাকে। তার মধ্যেও আমি আপ্রাণ চেষ্টা করি আমার চুলের যত্ন নেওয়ার। যে কোনো সপ্তাহে আমি দুইটা দিন বা একটা দিন আমি বেরই করে ফেলি যে আমার চুলের যত্ন নিতে হবে।
এবং চুল আপুরে চুল পরে টাক হয়ে গেছে আপুরে, ওইটাই তো বলতেছি যে তুমি সপ্তাহে একটা দিন চুলের জন্য রাখো। আমাদের মাথা অনেক গরম থাকে, আমরা বিভিন্ন টেনশনে মাথা গরম করে ফেলি। হেয়ার স্প্রেটা দিলে হয় কি, হেয়ার স্পাতে চুলটা মাথাটা ঠান্ডা করে, মানে খুলিটা। আমাদের কি বয়স বেশি নাকি বারো নাকি তেরো, ওই দুটো যোগ করে দেখো তো তার থেকে বেশি হবে। বারো তেরো যোগ করো ইনশাল্লাহ তার থেকে কম না বেশি আরো। না এখন আমি সুইট সিক্সটিন, আমি চিন্তা করেছি আমার বয়স সুইট সিক্সটিন, তিন ছয় ষোলো বছরের বেশি বাড়বে না। যেহেতু পাঁচ তারিখে আমার জন্মদিন, আমি এখনো কিন্তু বয়সের সংখ্যা লাগাবো না। আমার ডিসেম্বরের পাঁচ তারিখে জন্মদিন, সেদিন কিন্তু আমি কোনো বয়সের সংখ্যা লাগাবো না আমার বার্থডে কেকের উপর। আদৌ বার্থডে কেক একটাও তৈরি করতেও দিব না, আদৌ কোনো বার্থডে কেক হবে কিনা তাও জানি না, তারপরেও কোনো বার্থডে কেকে কোনো বয়স যাবে না, এটা হচ্ছে সব থেকে বড় কথা। ওরা এদের একটা জিনিস ভালো লাগে, যখন ফেসিয়াল হয়, ফেসিয়ালের সময় এত সুন্দর, ফেসিয়ালে যখন আমরা মাস্ক মেখে বসে থাকি, ওই মাস্ক মেখে বসে থাকার সময় এত সুন্দর করে ম্যাসাজ করতে থাকে চুলের ভিতর, খুব মজা লাগে। আমি তো আরো কম কম থাকো সমস্যা নেই, বেশি না হইলে হইলো। আচ্ছা সেখানে চলে যাব। কালকে একজনকে একটা টাইম দিয়ে রাখছি যে আমি অবশ্যই আসবো ইনশাল্লাহ যদি বেঁচে থাকি, তো ফার্স্ট আমি সেখানে যাব। তো আপনাদের সবার দাওয়াত থাকলো ওয়েবস বিউটি অ্যান্ড স্যালনে। তো এবং আপুদের আর একটা যেই লাইফস্টাইল, ওয়েবসাইট লাইফস্টাইল নামে এক শোরুম আছে, অবশ্যই আপনার সেখানে আসবেন। পাঁচ তারিখে কয়টায় আমাদের সেই সময় বলে দাও। এই আমি তো তখন জন্ম নেব, ছোট থাকবো না, তখন কি আমার দাওয়াত দেওয়ার মতো ক্ষমতা থাকবে নাকি? তোমরা আরো আমাকে নিয়ে কি আনন্দ ফুর্তি করবে সেটা রেডি করো। আফা আপনি কনে যাবেন? হুম এই আচ্ছা ঠিক আছে, অনেকক্ষণ ধরে মাসাজ দিচ্ছ, অনেক মজা পাইছি।
করবো না,
তো আর কি, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ।
করবে না তো। ওরা ওরা তো সব কিছু
দেখা যাক রাত্রে আপনাদের সাথে আরেকবার লাইভে আসতে পারি, তো সেটার জন্য প্রিপারেশন নিচ্ছি।
বাবু
যদি ভালো লাগে আরেকবার লাইভে চলেও আসতে পারি। ওকে, সবাই ভালো থাকবেন।
আব্বুও দিছে, তারপরে
লাইভটা শেষ করছি। আল্লাহ হাফেজ।
আরেকটি ব্যাপার, চলে আসবেন সবাই ওয়েবস বিউটি সালুনে। আমি আহ, ঠিকানাটা মেনশন করে দিব, লিখে দিব, তাহলে আপনাদের ঠিকানা অনুযায়ী আসতে সুবিধা হবে। এখানে খুব ভালো সার্ভিস পাবেন, সো চলে আসবেন। আহ, মিতু আপ কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। মিতু তুমি ভালো আছো? এবার আমরা মিতুর কাছ থেকে অনেক টাটকা টাটকা রস খাবো মেলার মধ্যে। পনেরো ষোলো সতেরোই ডিসেম্বর আমাদের বিজয়ের মেলা, সেখানে সবাই আসবেন, সবার দাওয়াত থাকলো। আল্লাহ হাফেজ। শোনা, তোমার কার্ড কই? কার্ড বানাওনি? তোমার এটা পেজের নাম কি? না ওরা আছে, চব্বিশ ঘন্টা আছে, কাজ করতেছে, কোনো না কোনো জায়গায় লাইনের কাজ করতেছে। হ্যাঁ, সব নিচের কাজ করতেছে, একা মানুষ আরো তিনজন আসতেছে।
নিচের কাজ করতেছে।
আমি যেই রাগ করলাম এই মাত্র, যে একজন মানুষকে দিয়ে পাঠাইছেন, একজন মানুষ কিভাবে পারে? একজন মানুষ দিয়ে হবে না, এই জন্য আরো পাঠাইছে, আরো দুজন পাঠাইছে। এখন বাইরে লাইটিং করবে, যে, যে এমন লাইটিং করবে যে বিভিন্ন রকম সাংবাদিকদের পিঠে দিয়ে হবে, হচ্ছে ভুয়া সাংবাদিক।